আগে তো তোমরা ব্যালট বাক্স চুরি করে নিয়ে যাইতা। যদি পুলিশ দিয়ে এক একটা ভোট কেন্দ্রে কারচুপি করতে হয়, তাহলে এক একটা ভোট কেন্দ্রে ন্যূনতম 200 জন পুলিশ লাগবে। তখন খোলা খালি ব্যালট বক্স, সাদা স্বচ্ছ ব্যালট বক্স। আগে তো তোমরা ব্যালট বাক্স চুরি করে নিয়ে যাইতা, আগে তো কেন্দ্রে ঢুইকা ছিল মারতা, এখন আর পারো নাই। আগে তো ব্যালট বক্স যখন গণনা হইতো তখন ছিনতাই কইরা নিয়ে যাইতা, এখন আর পারো নাই। যখন ভোট কেন্দ্রে গিয়া স্বচ্ছ ব্যালট বক্সে গিয়া নিজেরা ভোট দিছ তখন ঠিক ছিল, হাইরা গিয়া এখন উল্টা কথা। আমিও নির্বাচন করেছি 2018 সালে ধানমন্ডি ঢাকা 10 আসন। যদি পুলিশ দিয়ে এক একটা ভোট কেন্দ্রে কারচুপি করতে হয়, তাহলে এক একটা ভোট কেন্দ্রে ন্যূনতম 200 জন পুলিশ লাগবে। সারা বাংলাদেশে 1 লক্ষের ঊর্ধ্বে ভোট কেন্দ্র, তাহলে পুলিশ লাগবে 200 লক্ষ, মানে 2 কোটি। 2 কোটি পুলিশ আছে। আর বাংলাদেশে যা পুলিশ আছে সব কি আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে, যুবলীগ করে? বেশিরভাগই তো আপনাদের লুৎফুজ্জামান বাবরের সেই অনুসারীরা। আর এই ডিজিটাল বাংলাদেশের যুগে এই ভালো কাজ করাইতে পারে না, আর এই কারচুপি করাইতে গেলে প্রথমেই তো ছবি তোলা, নিজের ছবিটা দিয়ে ফেসবুকে তো আগে দেবো, এই দেখেন এই কাম করতেছি, শেখ হাসিনার জন্য আমরা কত কিছু করে ফেলতেছি। আজগুবি কাল্পনিক কথা বলবেন আর বাঙালি তা বিশ্বাস করবে? ওই পাইছেন দুই চারটা সাদা, হ্যাঁ, ওরা ওদেরকে এইসব আবল তাবল শিখাইতে পারেন। বাংলাদেশে এইগুলার কোনো ভাত নাই। আপনাদের চাপাবাজি, মিথ্যাচারের ধাপ্পাবাজির দিন শেষ। জাতির পিতার স্বপ্ন দেখেছিল আমার বাঙালি জাতি অন্ন পাবে, বস্ত্র পাবে, বাসস্থান পাবে, শিক্ষা পাবে, স্বাস্থ্য চিকিৎসা পাবে। তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা এত কষ্ট বেদনা বুকে ধারণ করে শোককে শক্তিতে পরিণত করে আজকে সেই মৌলিক চাহিদা মিটিয়ে চলেছেন। আজকে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। যখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, করোনার প্রভাবে, যুদ্ধের প্রভাবে, জননেত্রী শেখ হাসিনা বলেছেন ন্যায্য মূল্যে আমি সকল খাদ্য সামগ্রী আমার বাঙালির পরিবারের ঘরে ঘরে পৌঁছে দিব। 1 কোটি টিসিবি কার্ড দিয়ে তিনি এখন আজ অবধি ন্যায্য মূল্যে সকল খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছে। আজকে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ।